আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
নতুন একটি
তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই তো নাস্তা বানাবো সকালের জন্য। এখানে আমি আটা মথে নিচ্ছি, আটাটা সিদ্ধ করে তারপর আজকে আলু পরোটা বানাবো। তো আলু পরোটা বানানোর জন্য আলু ভর্তা বানিয়ে বানিয়ে নিছি। এখন এই তো রুটি বানিয়ে রুটির ভেতরে দিয়ে বানিয়ে আরেকটা রুটি উপর দিয়ে দিয়ে বানিয়ে ভেজে নিব। তো আজকে হঠাৎ করে মনে চাইলো আলু পরোটা বানাই। তো ওই যে মেয়েকে ভেজে দিব। আর বড় মেয়ে তো স্কুলে আজকে পরীক্ষা নাই, বড় মেয়ের আজকে কোচিং, তো কোচিংয়ে চলে গেছে। ও এসে পরে মানে বারোটার দিকে আসবে, এসে নাস্তা করবে। তো এখন আমি আমার ছোটো মেয়েকে নিয়ে নাস্তাটা করে নিব। তো ছোটো মেয়ের তো স্কুল বন্ধ, আজকে পরীক্ষা নাই, তো তার কোচিংয়ে যায় না, ওর ম্যাম আসবে পড়াতে। তো আমি এখন এই যে নাস্তাটা বানিয়ে ভেজে নিব, আর বড় মেয়ের জন্য বানিয়ে রেখে দিব, আসলে ভেজে দিব। তো দু পিঠ হালকা করে ভেজে নিলাম। এখন এই তো তেল দিয়ে মচমচা করে ভেজে নিব। এই পরোটা খেতে কিন্তু গরম গরম অনেক মজার হয়। এই তো পরোটা কিন্তু ভাজা হয়ে গেল। এখন ছোটো মেয়েকে নিয়ে আমি নাস্তাটা করব। এখানে একটা কলা ছিলে কেটে নিছি। তো কলাটা মানে যদি বলি একটা কলা খাও তাহলে ছিলে আর কি খায় না, এই জন্য আমি ছিলে কেটে দিলাম। এখন যে কাঁটা চামচ দিলাম, কাঁটা চামচ দিয়ে এখন বসে বসে খাবে নাস্তার সাথে। মেয়ের সাথে আমিও নাস্তাটা করে নিব, করে তারপর বাকি কাজ শুরু করে দিব। আরও তো অনেক কাজ আছে। তো নাস্তার পর আবার রান্না বান্না কি করব। তো আজকে তো মাছ কিছু গুঁড়া মাছ আনা হয়েছে, ওগুলোকে কাটবো রান্না করে। তো আলু পরোটাটা কিন্তু খেতে অনেকই মজা লাগছে। তো একটু ঝাল ঝাল হয়েছে, ভিতরে আলু ভর্তাটা একটু ঝাল করে বানিয়েছিলাম।
তো এখানে আমি দুধ জাল করে নিচ্ছি। তো গরুর দুধ এটা জাল করে ঠান্ডা করে রেখে দিব। এটা দিয়ে তো চা বানানো হয়, চা বানাই। আর এদিকেই তো গুঁড়া মাছ, তো এখানে ছোট ছোট বাইলার গুঁড়া মাছ আর মলার গুঁড়া, আর বাইলার গুঁড়ার সাথে কিন্তু ছোট ছোট কয়েকটা বাইং মাছ আসছে। তো বাইং মাছ তো আমি খাই না এবং এমনকি ধরিও না, কিন্তু এখন কী করব, মানে বড়গুলো একটু বেশি ভয় লাগে, এগুলো ছোট ছোট, তো কেটে নিব সুন্দর করে। তো ওর বাবা তো বাইং মাছ ভুনা অনেক পছন্দ করে, তো রান্না করে ওর বাবাকে দিব। আর এদিক দিয়ে যে সবজি কেটে নিচ্ছি, তো সবজি কেটে আমি রান্নাটা বসাবো। আর রান্নার বসানোর পাশে মানে পাশে পাশে আমি মাছগুলো কেটে নিব। এই যে কেটে নিলাম। এখানে আমি করলা আলু কেটে নিচ্ছি, করলা ভাজি করব গুঁড়া চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই যে ভাজিটাও দিয়ে দিব। তো ভাজিটা আমি কষলে ধুয়ে নিছি তিতো ভাবটা যাওয়ার জন্য। একটু হালকা হলুদের গুঁড়া দিলাম আর লবণ দিয়ে তারপর আমি করলার আলুটা দিয়ে দিব। তো আমি ডাল আর ভাজিটা বসিয়ে তারপর মাছগুলো কেটে নিব। গুঁড়ো মাছ অনেক সময় লাগবে কাটতে, সবগুলো কাটবো না, অর্ধেকটা কাটবো। তো বাইলার মাছ তো অর্ধেকটা কেটে আর বাকিটা রেখে দিব। আর মলার যে গুঁড়াটা ওগুলো সবগুলোই কাটবো। আর পোয়া মাছ আছে, পোয়া মাছ আজকে কেটে রান্না করব। তো এই তো ভাজিটা আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিক দিয়ে যে ডালটাও বসায় রাখছি, ডালটা একটু আর একটু বলক আসলে তারপর আমি বাগার দিয়ে দিব। আর এই যে ভাতের চালও ধুয়ে রাখছি, ডালটা নামিয়ে বা ভাজি নামিয়ে আমি ভাতটা বসাবো। এখন এই তো পোয়া মাছগুলো কেটে নিলাম। তো পোয়া মাছটা কেটে ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। তো মশলা মাখিয়ে এখন এই তো আমি পোয়া মাছ অর্ধেকটা রেখে দিলাম, আর এই যে অর্ধেকটা রান্না করার জন্য নিলাম। তো এই যে মশলা মাখিয়ে ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় তরকারিটাও বসাবো। তো এই যে পেঁয়াজ ভেজে দিই, ভেজে নিয়ে এখন একটু পানি দিলাম, এখন মশলা দিয়ে দিচ্ছি। এতে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবগুলো অল্প অল্প করে দিয়ে দিব। আদা রসুনের বাটাও দিয়ে দিচ্ছি।
এখন মশলাটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলের জন্য তারপর মাছগুলো দিয়ে দিলাম। তো তরকারিটা কিন্তু আমার এই তো প্রায় শেষের পথে হয়ে গেছে। তো এখন এই যে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম আর ভাজা জিরার গুঁড়ো দিলাম। তো এখন জালটা কমিয়ে রাখবো, তেলটা উপরে উঠে যাবে, তারপর নামিয়ে ফেলবো বা চুলা অফ করে দিব। তো পোয়া মাছ কিন্তু খেতে অনেক মজার হয়, মজাই লাগে পোয়া মাছ। তো এখন আমি হাতে মাখিয়ে ছোট মাছ চচ্চড়ি করব। তো হাতে মাখিয়ে বসাবো, ছোট ছোট যে বাইলার গুঁড়া ওগুলো বসাবো। এখানে আমি হলুদ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া অল্প অল্প করে দিয়ে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন এই তো কুচি করে বেগুন কেটে রাখছি আর একটু আলু। এখন মাখিয়ে মাছটা দিয়ে বসিয়ে দিব। তো মাছ দিয়ে এই তো অল্প করে পানি দিয়ে দিলাম। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিলাম। এখন চুলাটা অফ করে দিব। তো আজকের মতো রান্না বাড়া শেষ। তো রান্না বাড়া শেষে তো ঘরের বাকি কাজ করে গোসলও করে ফেললাম, নামাজ শেষ। এখন এই তো বারান্দা কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম, তো ওগুলো তো শুকিয়ে গেছে, নামিয়ে নিতেছি। আরও কতগুলো ধুইছি ওগুলো দিব। তো আজকে তো প্রচুর রোদ, আর রোদের সাথে কিন্তু অনেক গরম, কেমন একটা ভ্যাবসা গরম, মানে অনেক গরম আজকে। যেমন রোদ উঠছে তেমনই গরম, বাইরে কোনো ই নাই, বাতাস নাই, ঠান্ডা কোনো হাওয়া নাই। তো কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো সব কাজ সেরে এখন এই তো ভাত খেতে বসলাম। তো যে মেয়েকেও বেড়ে দিচ্ছি, আমিও খাবো। তো ভর্তা বানানো ছিল ফ্রিজে, ওটাও নিয়ে নিলাম। আজকে করলা ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। করলা ভাজিটা মানে তেতো যে একটা জিনিস ওটা ছিলই না, একটুও তেতা মানে তেতো লাগে নাই। তো ফ্রিজে ভর্তা বানানো থাকলে কিন্তু মাঝে মাঝে বের করে খাওয়া যায়, এজন্য যখনই বানাই একটু বেশি করে বানাই, তাহলে খেতে মন চাইলে বের করে একটু খেতে পারি।
তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার দাবার। এরপরে এই তো বিকেলবেলা তো আর ভিডিও অন করা হয় নাই। তো এখন তো সন্ধ্যার পরে তো মেয়ে হঠাৎ করে বলতেছে একটুই খাবে, কাবাব বানিয়ে খাবে। কাবাব বলতে আলু দিয়ে, আলুর সাথে মুরগির মাংস দিয়ে একটা কাবাবের মতো তৈরি করবে। এখানে আলু সিদ্ধ করে নিলাম, সাথে মুরগির মাংস সিদ্ধ করে ঝুরা করে নিচ্ছি। এখন এই তো সব ধরনের মশলা নিয়ে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটা হাতে মাখিয়ে নিব। আর একটা ডিম দিব আর বিস্কুটের গুঁড়া দিয়ে তারপর ভালোভাবে গোল গোল করে কাবাব শেপে দিয়ে ভেজে নিব। তো আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর আমি কাবাবের শেপে দিয়ে গোল গোল করে টিকিয়ার মতো বানিয়ে নিব আর কি। তো এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, অনেক ই হয়, টেস্ট হয়, টেস্টি হয়। কাবাব বানাতে যা যা মশলা লাগে সব কিছুই কিন্তু এটার মধ্যে দিয়েছি। তো এভাবে করে সবগুলোই আমি বানিয়ে নিব। এই তো আমার কিন্তু সব কিছু বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন আর দুইটা আছে, আর অল্প একটু একটু দিয়ে আর দুইটা বানিয়ে নিব। তারপর কয়েকটা রেখে দিব ফ্রিজে, সবগুলো ভাজবো না, আর কিছুটা ভেজে নিব। এখন এই তো আমি একটু এগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে কাবাবগুলো ভেজে নিব। এই তো ভাজা কিন্তু হয়ে গেল, এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে বাকিগুলো আমি ভাজবো। এটা এই বুটের ডাল দিয়ে যে টিকিয়া বানায় ওটার মানে ওটার মতোই সব কিছু দিয়ে খাওয়া যায়। এই তো আমি খাওয়ার জন্য কিছুটা ভেজে নিয়ে এখন সস দিয়ে দিয়ে দিলাম, মেয়েরা খাবে। তো অনেক মজা করে খেলো, বলতেছে অনেক মজা লাগতেছে। তো মুরগির মাংস দিয়ে কিন্তু যে কোনো ধরনের টিকিয়া কাবাব বানালে অনেক ভালো হয়। আলা বুটে ওটা যদি হয় বুটের ডাল বা আলু, আলু দিয়ে অনেক মজার মজার নাস্তা কিন্তু বানানো যায়। তো এটা খেতে খেতে আমি চাটাও বসিয়ে রাখছি চুলায়, তো চাটা নিয়ে আসবো এখন।
আর এটা ভাজতে কিন্তু বেশি তেলও লাগে না, হালকা একটু তেলেই ভাজা যায়। এখন এই তো চাটা বসালাম, তো চাটা হয়ে গেছে লিকার জাল করা। এখন দুধ মিশিয়ে নিব। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চাটাও খেয়ে নিচ্ছি, আর চাটা খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।